আমার কথাগুলো শুনতে হয়তো আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু যেটা সত্য আমি সেটাই বলি আর সেটা বলারই চেষ্টা করি, যেটা বাস্তব সেটা তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে। তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি অনেক ভেবেচিন্তে দেখলাম যে বসবাসের জন্য শহর ভালো আর ঘুরতে যাওয়ার জন্য গ্রাম অনেক ভালো, কারণ গ্রাম শান্তির পরিবেশ, নিরিবিলি, খুবই ভালো লাগে। কিন্তু সেটা ক্ষণিকের জন্য, সবসময়ের জন্য নয়। কারণ কি জন্য জানেন? অনেক কারণ আছে, আসলে কয়েকটা কারণ আপনাদের মাঝে তুলে আমি ধরতেই পারি। আপনি যদি গ্রামে থাকেন তাহলে আপনি কখনোই চুপচাপ থাকতে পারবেন না, আপনার সবার সাথে মিলেমিশে তারপরেই থাকতে হবে। আবার আপনি যদি কখনো দেখেন যে চুপচাপ থাকেন তাহলেও দেখবেন সেটাও জ্বালা। আপনি যদি চুপচাপ থাকেন, তেমন কারোর সাথে না মিশেন, তাহলে মানুষ আপনাকে কি বলবে জানেন? আপনাকে বলবে আপনি অহংকারী, দেমাগি, কারোর সাথে মিশেন না, বড় লোকের মেয়ে। আর যদি সবার সাথে মিশেন, কথা বলেন, একটু গল্প করেন, দেখবেন কথায় কথায় ঝগড়া লেগে যাবে। আবার কি হবে জানেন? আপনি একজনের সাথে দাঁড়িয়ে কথা বলছেন, অন্যজন যদি দেখে, অন্যজন দেখে ভাববে আমার কথাই মনে হয় বলছে। দুইজনে যেহেতু গল্প করছে তাহলে তৃতীয়জন ভাববে আপনার কথা ভাবছে। আর অন্য আরেকজনের সাথে যদি গল্প করেন, যখন যার সাথে গল্প করে চলে গেছেন সে ভাববে যে আপনি কি বলেছেন সেটা মনে হয় তার কাছে যে বলছে। এটা একটা গ্রামের সমস্যা। আর দেখবেন যে গ্রামে ঝগড়াঝাটি লেগেই আছে, এর কথা ওর কাছে, কে কি করছে এসব নিয়ে সবার মাথা ব্যথা। কার বাড়ি কে গেল, কার বাড়ি কি হইলো, কার বাড়ি কি সমস্যা, কার কে কি রান্না করছে, কার বাড়ি কোন আত্মীয় আসলো, এসব নিয়ে আলোচনা সমালোচনা চলতেই থাকে। আর শহরে কিন্তু কে খাইলো কে না খাইলো এসব কেউ চোখে দেখতেও আসে না, কেউ শুনতেও আসে না। আর সবচেয়ে বড় কথা হলো কে কি করলো সেটা নিয়ে কারোর শহরের মানুষের মাথা ব্যথা নেই। এদিক থেকে শহরের মানুষ আমি মনে করি ভালো। আর গ্রামে দেখবেন যে ঝগড়াঝাটি জমি জায়গা নিয়ে কে যে লেগেই আছে। যার দেখবেন যে একদম ভোলাভালা, একদম ভোলাভালা বয়স্ক মানুষ, তার মধ্যেও দেখবেন যে পেছে ভরা, সেও গিট্টু লাগাই বেড়াই পাড়ায় পাড়ায় যেয়ে। আর পাড়ায় পাড়ায় যে পান চাপাবে, এর বাড়ির কথা ওর বাড়ি, এর বাড়ির কথা ওর বাড়ি, এটা কিন্তু গ্রামে লেগেই থাকে। তাই আমি বলবো যে বসবাসের জন্য শহরই ভালো। শহরে থাকলে না শোনা লাগে কারোর কথা, না শোনা লাগে কোনো কথা, কোনো কাজকর্ম, সব কিছুর দিক থেকেই আমার মনে হয় শহরই বেস্ট। আপনি একটা বাড়ির বউ, আপনি বাড়িতে থাকেন না, তাহলে আপনার দোষ হবে কয়টা জানেন? একটা, যে আপনি বাড়িতে কাজকর্মের ভয়ে বাড়িতে থাকেন না, শ্বশুর শাশুড়ির কোনো দায়িত্ব পালন করেন না। আর আপনি যদি বাড়িতে থাকেন, তাদের সারাদিন সেবা যত্ন সব করবেন, কাজকর্ম সব কিছু করবেন, তারপরেও আপনি কখনো মন পাবেন না। সবার মন একদম মুরগির মতো, বুঝছেন? সারাদিন খাইবে আর বলবে যে আমি কিছুই খাইনি, মুরগির মতো শুধু মুখ মুছবে, বুঝছেন? তো যাই হোক, দূরে থেকে আমার মনে হয় যে একটা দোষ করাই ভালো, হাজার দোষ করে লাভ কি বলেন? তো অনেকেই আবার বলবেন আমি ছোটো মুখে অনেক বড় বড় কথা বলে ফেলেছি। হ্যাঁ, একটু না হয় ছোটো মুখে বড় বড় কথা বলেই ফেললাম। আর আমার নাকটা তো একটু বোচা, এই বোচা নাকটা আমি তো গলাতেই পারি, তাই না? চোখা নাক হয়তো গলাতে গেলে হয়তো মাথাটা কেটে যেত, কিন্তু আমার তো বোচা নাক, আমার নাক গলাতে কোনো সমস্যা নেই। তাই যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।
পরিশেষে এটাই বলবো, ভিডিওতে যে ভয়েস দিচ্ছি, ভয়েস দিতে এসেও আমার শান্তি নাই। কতবার যে কাটছি ছেলের জন্য, আর ছেলে তো শুধু মাঝপথে আমার নাকটা গলিয়েই যাচ্ছে।